কি নামাজী বউ?
সত্যি তো আমার তো 1 লাখ টাকাই দিছে।
হে আল্লাহ, তুমি আমার স্বামীরে ওই জাদুটনার পথ থেকে ফিরিয়ে নিয়ে আসো, সে যেন তোমার পথে চলে। তুমি যেই পথ দেখাও সেই পথ ধরে যেন চলে, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর আমার এই সংসারটা তুমি তোমার হেফাজতে রাখো, কখনো যেন কোনো ক্ষতি না হয়।
কি নামাজী বউ? নামাজ পড়ো আল্লাহর জন্য, তাই না? সে কি তোমারে জিলাপি দিছে না কদমা দিছে? শোনো, নামাজ পড়া শুধু কপালের দাগটাই বানাইতে পারবা, কিন্তু কোনো রেজাল্ট আসবো না। আর আমি তোমার জাদু করে যাই না দিতে পারবো, তোমার নামাজ তোমার সেটাই না দিতে পারবো না।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, তুমি এরকম কাফেরদের মতো কথা বলতেছো কেন?
কাফেরদের মতো কথা বলতেছি আমি? শোনো, এসব বাদ দিয়া আমার কথা মতো চলো। এই কি ঘুমটা দিয়া থাকো, হ্যাঁ? কেমন দেখা যায় ক্ষেতের মতো, যত সব আধুনিক হইতে পারো তো। কি সারাদিন এই নামাজ পড়ো, সারাদিন আল্লাহ আল্লাহ করো, সারাদিন এই যে কেমন বলে থাকো, একটু মডার্ন হওয়া দরকার তো, হ্যাঁ? মানুষজন তো দেখানো দরকার। যত সব খেত জানি কোথাকার।
দেখো, জাদু হচ্ছে গিয়ে ভেলকি, এটা কিছুক্ষণের জন্য থাকবো, আবার দেখবা নাই। কিন্তু নামাজ রোজা এগুলো করার পরে যতটুকু সওয়াব আসবো সেটা কোনোদিনই শেষ হবো না।
এই দেখ, আমার তো জ্ঞান দিস না, তোর থেকে জ্ঞান আমার কম নাই, ঠিক আছে? আমি এত কিছু বুঝি না। ফার্দার যদি আমার জ্ঞান দিস তোর খবর আছে, তোর একদম তালাক দেয়া বাড়িতে পাঠাই দিব, যত সব। এই আমি ঘরে গেলাম, আমার খাবার দিবি।
এই শোনো, হে আল্লাহ, তুমি আমার স্বামীকে হেদায়েত দান করো, আমাকে বোঝার জন্য তাকে তুমি বুঝ দান করো। আসতেছি।
এ বউ খাবার দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কি ব্যাপার বউ, আসুদিন দি প্যান্ট শার্ট পরে গুরু বাইরে, আজকে দি শাড়ি পরে বেরিয়েছা, খবর কি?
দেখো, আমি নিজেকে পরিবর্তন করতেছি। তাছাড়া আমি বুঝতে পারছি একদিন না একদিন আমাদের মরতে হবে, আর মরতে হইলে কবরে যায় অনেক আযাব সহ্য করতে হবে। আর তার উপায় হলো এহকালে খাঁটি আমলনামা নিয়ে তারপরে কবরে যাওয়া। ওই যে তোমার যে চাচাতো ভাই আছে দিহান, তার বউয়ের সাথে আমি মেলামেশা করে বুঝতে পারছি, সে আমার সব কিছু বুঝাইছে যে এই কালে এত ফ্যাশন বাদ দিয়ে যদি আমি আল্লাহর ইবাদত করি তাইলে আমি পরকালে যেয়ে সুখ শান্তি পাবো। আর আমি এখন তাই করতেছি।
ওই দিহানের বউয়ের কথা বাদ দাও, আমার দিহানের বিষয়টাই ভালো লাগে। দিহান জাদু করে যখন যা চায় তাই হাজির হয়ে যায়। আমার বন্ধু সিয়াম ওই দিহানের সাথে থাকতে থাকতে এখন পূর্ণ জাদুকর হয়ে গেছে গা।
দেখো, এগুলো কিন্তু ঠিক না। এই যে জাদু, এগুলো বিশ্বাস করা একদমই ঠিক না। এগুলো ইসলামে হারাম। ইসলামে কেবলমাত্র আল্লাহ তাআলাকেই এবং তার পথকেই বিশ্বাস করা জায়েজ আছে।
এই চুপ থাকাছি। আমার বন্ধু দিহান আর সিয়াম এই এলাকার মাঝখানে শ্রেষ্ঠ জাদুকর, আর ওর কাছ থেকে আমি জাদু শিখবো, আর তোমারও শিখাবা চাইছিলাম, এখন তুমি তো নামাজ হয়ে গেছো গা। না এবার সিয়াম আর দিহানরে কোনে পাই?
কামরূপ কামাখ্যা, তুমি কিন্তু আমার অপমান করতেছো দোস্ত।
দোস্ত আয় করছস?
তোর বউরে না করে দে, আমারে যাতে আর অপমান না করে, তাইলে কিন্তু আমি রাইগা যামু, যে কোনো একটা কিছু কইরা ফেলামু।
দেখেন, আমি কিন্তু আপনাকে অপমান করি নাই, আমি যা সত্য তাই বলছি। আরেকটা কথা মনে রাখেন, আমাদের কিন্তু সকলেরই একদিন মরতে হবে। তাই মরার আগে চেষ্টা করবেন খাঁটি আমলনামা নিয়ে তারপরে কবরে যাইতে।
মরা মরা মরা। বন্ধু, তোর বউ কিন্তু আমার অপমান করতেছে, তোর বউ বইলা কিন্তু আমি ছাইরা দিব না।
আরে বন্ধু তুই যা করে তাই করে নে, বুঝছ? আমার কোনো ভালো কাজই করবার দে না, আমি জাদু শিখবো, আমার জাদু শিখবার দিব না। হ্যাঁ
দাঁড়া, তোর এটা শিক্ষা দিতেছি।
এইসব আপনি কি বলছেন? থামাও না।
কামরূপ কামাখ্যা,
এই, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছো কেন? ভাবি, আমা, আগুন, না, আগুন! এই, তুমি দাঁড়ায় রইছো কিসের জন্য? ভাবি, আগুন! এই, দাঁড়ায়।
এখানেও নামাজিব। তুমি দিহানের সব কাজে বাধা হয়ে দাঁড়াও, আবার এখানেও বাধা হয়ে দাঁড়াইতেছো, এইটা কিন্তু ভালো করতেছো না। যাও এই জায়গা থেকে।
এই দেখো, আমি তোমাদের ভালো ভালো বলতেছি যে তোমরা এসব ছেড়ে দাও, এগুলা তোমরা পাপ করতেছো। তোমাকে এই কালেও ভালো হবো না আর পরকালেও ভালো হবো না।
তুই আবার জ্ঞান দিতে আইছ, দাঁড়া তোরে মজা দেখাইতেছি। কামরূপ কামাখ্যা।
হুমায়ুন, তোমার এখন একটা কথা বলি যে তুমি তোমার বাকি ভাইদের মতো হইও না, তুমি ভালো হয়ে যাও, বুঝছো? 5 ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে তোমার ভালো হবো। আসি।
ঠিক আছে ভাবি। দেখছো কি বইলা গেল ভাবি, কথাটা যেন তোমার মাথায় থাকে। আচ্ছা চলো তোমার খাইতে দেই।
চলো।
আমার একটা কুমারী মেয়ে দরকার। কুমারী মেয়েটার দিয়ে যদি আমি আমার কাজটা হাসিল করতে পারি তাহলে আমি অনেক শক্তিশালী হয়ে যাবো। আমার আর কোনো কিছুতে ভয় থাকবো না, আমার আর কেউ হারাইতে পারবো না। আমি আমি অনেক শক্তিশালী হয়ে যাবো, আমি অনেক বড় জাদুকর হয়ে যাবো। কিন্তু এই কুমারীর মেয়েটা আমি কই পাই? ওরে আমার যেমনি হোক বের করতে হইব। কোথায় পাই? ওই তো একটা কুমারী মেয়ে পাই গেছি। ওই যদি পাই আমার এই কাজটা হাসিল হবো। না না, ও আসার আগে আমি গায়েব হয়ে যাই।
কি ব্যাপার, আপনি কে?
এই মেয়ে, ভয় পাও না, ভয় পাও না। তুমি দেখতে সুন্দরী আছো, দেখা তো মনে হচ্ছে কুমারী মেয়ে। আমার অনেক ইচ্ছাও পায় না, আর আমি তোমার সাথে নিজে আইসাই কথা বলতেছি। শোনো, তোমার আমার দরকার আছে, তোমার দিয়ে আমার একটা কাজ আছে, তুমি কি রাজি?
দরকার কেন? আমার দিয়ে আপনার কি কাজ?
এই ভালো ভালো বলতাছি, তুমি যদি আমার সাথে স্বইচ্ছায় যাও তাহলে তুমি যা চাওয়া তাই পাবা, আর যদি না যাও তাহলে কিন্তু তোমার অনেক ক্ষতি হইব।
মানে
মানেটা খুবই সহজ, তুই এখন কোটিপতি হয়ে গেছিস, তুই অনেক টাকার মালিক হয়ে যাবি আমার মতো কাজ করলে। তুই যেটা চাবি সেটাই পাবি। তোর যদি বিশ্বাস না হয় তুই একবার তোর মনের ইচ্ছা পূরণ করতে পারো, তোর যা ইচ্ছা তুই আমার কাছে চাইতে পারো।
আমার যা ইচ্ছা আমি তাই চাইতে পারি?
তুই যা ইচ্ছা তাই চাইতে পারো, বল তোর কি লাগবে।
আমার কাছে তো সবই আছে, শুধু একটা ফোন নাই। একটা কাজ করেন, আপনি আমার একটা ফোন দেন।
ঠিক আছে, তুই হাত পাত, আমি তোকে ফোন দিচ্ছি।
ফোন? এত সুন্দর ফোন তো আমি আগে কখনোই দেখি নাই। আপনার অনেক অনেক ধন্যবাদ। ফোনটা না আমার খুব পছন্দ হয়েছে।
তোর পছন্দ হলে তো হইলই, তোর আর যদি কিছু চাওয়ার না থাকে তাহলে তুই চল আমার সাথে।
দাঁড়ান, আমি যে আপনার সাথে যাবো তার আগে তো আমার বাবা মার সঙ্গে আপনি পরিচিত হইতে হবো, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করি, আপনি আমাদের সাথে আমার বাড়িতে চলেন।
তোর সাথে তোর বাড়িতে যাব? ঠিক আছে, চল আমার সাথে।
মা, এই মা।
এটা কি তোদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদেরই বাড়ি। আরে কই গেল, তাড়াতাড়ি আসো।
কি হইছে? এত ডাকছে লাগছিস কে?
মা, জানো আমরা তো এখন অনেক বড় লোক হয়ে গেছি।
কিসের বড় লোক? আরে সরকারা, ওরে আল্লাহ রে, তুই কি পাগল সাথে ভালোবাসা করছস? শেষ মুহূর্তে তুই পাগল ধরে আনছিস আমার বাড়িতে।
হ্যাঁ মা, তুমি কি কইতাছো? দেখেন, আপনি আমার মায়ের কথা কিছু মনে করেন না, একটু দাঁড়ান। এই মা, আমি ওনার পছন্দ করি না, উনি হলো গিয়ে জাদুকর। জানো তুমি কি আমার ফোন কিনা দিছিলাম, কত করে চাইছিলাম, ওনার কাছে আমি একটা ফোন চাইছি, দেখো কত দামি একটা ফোন দিছি।
জাদুকর।
আরে হ, তুমি ওনার কাছে যা যা চাবা উনি তোমার তাই দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ কর, তুই না 1 লাখ টাকা চাপ।
আরে আমি তো একটা ফোন চাইছি, এখন তুমি চাও।
আচ্ছা বাবা, আমি তোমার চিনতে পারি নাই, তুমি আমার কথা কিছু মনে করো না। হ্যাঁ আচ্ছা, তাহলে আমার তুমি 1 লাখ টাকা দাও।
1 লাখ টাকা? ঠিক আছে, তবে একটা কথা, আপনারা যতই খুশি তত টাকা নিতে পারেন, কিন্তু আপনার মেয়েকে কিন্তু আমাকে দিতে হবে।
কি?
আরে মা,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তবে আপনি হাত পাতুন, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিচ্ছি।
সত্যি তো? টাকা টাকা 1 লাখ টাকা নে। বাবা তুমি তো আসলেই মানুষ না ফেরেস্তা। বাবা তোমার যে কোন বফার দেই, আমার বাড়িতে তো তেমন জায়গা নাই কে।
সমস্যা নেই।
হ্যাঁ, এই তোমার কাছে তো এত টাকা থাকার কথা না, নিশ্চয়ই তুমি ওই আরিফ ভাইয়ের সাথে সম্পর্ক করছো, কারণ ওর টাকা দেখছো, ওর কাছ থেকে 1 লাখ টাকা আনছো।
দূর কি কয় উল্টা পাল্টা কথা, কি দে কি কয় না কয়, মাথাটা মানে গেছে।
এই আরে তুমি ঝগড়া বন্ধ করো তো, দেই সরো। বাবা, তুমি তখন থেকে কি উল্টাপাল্টা কথা বলতেছো? একটা জিনিস জানো না বুঝো না, কথা শুরু করে দিছো। বাবা, উনি আসলে জাদুকর, আর উনি না আমার এই ফোনটাও দিছে আর মারে টাকাও দিছে। এখন বেশি কথা না বইলা তোমার যা চাইতে মন চাই তুমি ওনার কাছে চাও।
সত্যি কথা?
আরে হো সত্যি, তুমি চাই দেখো।
আচ্ছা ঠিক আছে, ধরো তোমার টাকা নাও, লাগবে না। আচ্ছা বাবা, আমার 1 লাখ টাকা দিবা?
ঠিক আছে, আমি আপনাকে যত টাকা লাগে তত টাকাই দেব, তবে একটি শর্ত আছে। আপনার মেয়ে আজ থেকে আমার কাছে কাজ করবে, আমার সাথেই কাজ করবে। আর যদি আপনি রাজি থাকেন তাহলে তো আমি আপনাকে টাকা দিব, আর শুধু এখন না, আপনি যখন যত টাকা দরকার আপনি আমাকে বলবেন, আমি আপনাকে দেব। তবে আপনি যদি এই শর্তে রাজি না থাকেন তাহলে আপনারা কিছুই পাবেন না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমার সব শর্তেই রাজি।
ঠিক আছে, আপনি হাত পাতুন, আমি আপনাকে টাকা দিচ্ছি।
সত্যি তো আমার তো 1 লাখ টাকাই দিছে। তোমাকে ধন্যবাদ বাবা, আমি তো অনেক খুশি হয়েছি।
ঠিক আছে, আমি তাহলে আসি।
না না বাবা, এটা কি কও, আসি মানে ঘরে যাবা, কিছু খাবা?
ঘরে চলো।
না না, আমার এত সময় নেই। এই মেয়ে, আসো আমার সাথে।
যা মা যা।
মেয়ে নিয়ে গেছে। আচ্ছা যাক, মেয়ে এখন থেকে কামাই করবো, টাকা পয়সা পাঠাবো, আমি খালি বিল্ডিং দেবো, এই ঘর ভেঙে ফেলাবো, এটা থাকবো না।
ধরো বিল্ডিং দিব, আমি গয়না বানাবো, আমি গয়না বানাইনি।
হয়েছে কাম, তোমার তো খালি গয়না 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 দরকার নাই, আগে বাড়ি ঘর ঠিক করি তারপরে গয়না।
না না না, আমি গয়না বানাবো।
আরে বাবা রে, আর পারলাম না। ঠিক আছে, যত গয়না লাগে সব তোমার হবো, সমস্যা নাই, ঘরে চলো।
চলো।
আজকে আমি সর্বোচ্চ খুশি, আজকে আমার খুশির দিন, আনন্দের দিন। আজকে আমি ওই মেয়েটারে বলে দিমু, সূর্য যখন ঠিক আমার মাথার উপরে তখন আমি ওরে বলে দিয়া দিমু। আর ওরে বলে দিতে পারলেই হমু আমি শ্রেষ্ঠ জাদুকর।
এই তুমি এগুলো কি করতেছো? দেখো তুমি এত জঘন্য কাজ করো না, আল্লাহ এগুলা শোভো না।
এই এই তোর জ্ঞান দিতে কইছি, এই তোর জ্ঞান দিতে কইছি, হ্যাঁ তোর আমি জ্ঞান দেওয়ার জন্য রাখছি। আমি যা করতে চাইতেছি আমি সেটাই করবো, তোর কাছে আমার শুনে করতে হবো
দেখো আমি তোমার ঘরের স্ত্রী, আর যাই করো তাতে আমার কর অধিকার আছে।
না। আমি তোর কোনো অধিকার মানি না, আমি জানি আমি কি করতেছি। আমি চির শক্তি মানুষ দিতে চাই। তুই যদি আমার কাছে বাধা হয়ে দাঁড়াস তাহলে আমি তোরেও মায়েরা ফেলাতে দ্বিধাবোধ করবো না, তাই তোরে আমি শেষ করে নিয়ে আসবো।
এই তো তোমার এটা কি হইতেছে? হ্যাঁ হে আল্লাহ, তুমি এটা কি করলা? তুমি আমার স্বামীরে পঙ্গু বানাই দিলা। আমি তো সবসময় আমার স্বামীর ভালোটাই তোমার কাছে চাইছি, আমি তো কই নাই যে তুমি করো আমার সংসারটা এইভাবে নষ্ট করে দাও। সব তোমার কারণে হইছে। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা, তুমি যদি আল্লাহর পথে চলতা, তাহলে কোনোদিনই এরকম হইতো না। তুমি কি করছো? জাদুটনা করছো। তুমি জানো না এই জিনিসগুলো খারাপ, অনেক খারাপ। তুমি কখনোই নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই। দেখছো আল্লাহ চাইলে সব কিছুই পারে, কিন্তু আমি তোমার এইভাবে থাকতে দিব না। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করবো। আমি 41 দিন রোজা রাখবো আর প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়।